চারদিকে নর্দমার পানি আর আবর্জনার স্তূপ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল দুইয়ের বেসমেন্টের এই চিত্র কি বলে দেয় না এখানকার রোগীরা কত পোকামাকড় আর মশার সাথে বসবাস করছে? রোগী তো বটেই, গত কয়েক মাসে মশার কামড়ে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয় এই হাসপাতালেরই পঁচিশ জন আনসার সদস্য।
মশা জেনে ভাত খাওয়া যায় না ভাই, মশা টাঙিয়ে ভাত খাওয়া লাগে। আল্লাহ, জ্বরতে সর্বশরীর গিরায় গিরায় ব্যথা।
ডাম্পিং এর মালামাল যেমন ভাঙ্গা চেয়ার টেবিল এখানে রাখা হয়, ওটা থেকেও মশার উৎপাত হয়। তাছাড়া ওই যে ময়লা পানি, অনেক সময় বাথরুমের ময়লা লাইনগুলো গেছে, এগুলো অনেক সময় ফাইটা যায়।
হাসপাতালের বারান্দা ও বাথরুম সর্বত্রই ক্যামেরায় ধরা পড়া দৃশ্য এমন বর্ণনাহীন। নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরায় স্পষ্ট হয় ওয়ার্ড থেকে কেবিন সবখানি তেলাপোকা আর মশার উৎস কোথায়।
সমস্যা, এগুলা জীবাণু বাড়ায় না, আমাদের বাচ্চা তারা অসুস্থ হয়, খাবার ঢেকে রাখলেও ভিতরে ঢুকে। আর মুছে তো নাই, আমরা এই ওয়ার্ডে আসার পরে দেখি নাই মুছতে এখনো।
বসে থাকি হেজার উড়ি মুড়ি অতিরিক্ত করে দেখে ওইখানে বলছে তিন দুই রাত ধরে ঘুম আসে না দেখে আমি বসে থাকি, তুমি একটু শও।
এখানে মশা আর তেলাপোকা রাত্রেবেলা ক্রিকেট খেলে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের দেয়া তথ্যে জানা যায়, শয্যা প্রতি চার সেট বিছানা চাদর ও বালিশের কাভারের ব্যবস্থা রয়েছে। কিন্তু বিভিন্ন ওয়ার্ড ঘুরলে দেখা যায় দিনের পর দিন একই ময়লা বিছানায় চিকিৎসা চলছে রোগীদের। আবার চাইলেও মেলে না একটি বিছানা চাদর বা বালিশের কাভার।
আমরা চাদর দেই না, চাদর পাই না তো আমরা।
কইলে রাও করে না জায়গা।
এদিকে বাস্তবতা স্বীকার করে হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্নতায় নিজ উদ্যোগের কথা জানালেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক।
সিটি কর্পোরেশন থেকে ট্রাক এনে তাদের লোক দিয়ে অ্যাটলিস্ট টেন ট্রাকস ময়লা ফেলেছে, টনকে টন।
সীমিত জনবল নিয়েও আরো কিভাবে আরো কর্মপরিবেশের উন্নয়ন করতে পারি এবং কোয়ালিটি সার্ভিস কিভাবে দেওয়া যায় এ ব্যাপারে আমরা প্রতিনিয়ত কাজ করছি।
Talukdar Biplob, news twenty four, Dhaka.